I love you.
না।
কিন্তু কেন?
আমার বিয়ে বাসে।
ও আচ্ছা।
আমি পূজা, আমার বাসা বিলোনিয়া। আমি তখন ক্লাস সিক্সে পড়তাম। সিক্স বলতে আমাদের সিক্সের পরীক্ষা শেষ হয়, রেজাল্ট দেওয়ার আগে যে এক মাসের ছুটি থাকতো সে সময়ের কথা। তখন আমি ছুটি কাটাতে আমার বড় বোনের বাসায় গিয়েছিলাম। তারপর হঠাৎ দেখি আমার ফোনে একটা ছেলে মেসেজ দিছে।
হাই, কি করো?
হুম, কি হইছে? কে তুমি?
আমি অতনু।
ও, তো মেসেজ দিছো ওকে আমি?
এমনি কথা বলার জন্য।
ও।
তোমার নাম কি?
পূজা।
কি করো?
কিছু না, শুয়ে আছি। তুমি?
আমিও শুয়ে আছি।
ও।
হুম, তোমার বাসা কোথায়?
বিলোনিয়া চিত্তামারা। তোমার?
বিলোনিয়া মনুর মুখ।
ও আচ্ছা।
আচ্ছা শোনো।
হুম, বলো।
একটা কথা বলবো তোমাকে, কিছু মনে করো না, কেমন? তোমাকে আমার খুব ভালো লাগে।
ও আচ্ছা।
হুম, I love you.
না।
কিন্তু কেন?
আমার বিয়ে বাসে।
ও আচ্ছা।
হুম, তুমি চাইলে ভাই হিসেবে আমার সাথে কথা বলতে পারো।
ফ্রেন্ড হিসেবে?
না।
ওকে, ভাই হিসেবে কথা বলবো।
হুম, ওকে, বাই।
বাই।
এভাবেই আমাদের কথা বলা শুরু হলো। অতনু আমাকে সত্যিই বোন মানতো আর আমিও তাকে ভাই মানতাম। এভাবে আমাদের কথা হয়। পাঁচ ছয় মাস কেটে যায়। একদিন আমার বান্ধবীর সাথে আমি একটা ছবি স্টোরিতে দেই আর সেটা অতনু দেখে আমাকে বলে,
ওই পূজা আপু, কই তুমি আসো?
হুম, আছি, বলো।
ওই মেয়েটা কে তোর সাথে?
আমার একটা বান্ধবী, কিন্তু কেন?
আমার না তাকে খুব ভালোই লেগেছে।
ও আচ্ছা, তাই নাকি?
হুম, নাম কি তার?
নেহারিকা।
ও তাই, খুব সুন্দর নাম। আমার সাথে প্রেম করিয়ে দিবি?
আচ্ছা, তাকে বলে দেখি। হ্যালো বান্ধবী। হুম, কি হয়েছে আজাইরা? কি করিস? বসে আছি। তুই? বসে আছি। তোর কি কোনো কাজ নাই আজাইরা মানুষ? আচ্ছা শোন, একটা কথা বলতাম। কি কথা বল? আমার একটা ভাই আছে বুঝলি। তো আমি কি করব? ওই না তোকে ভালোবাসে, প্রেম করবি? ছবি দিয়ে তো দেখি। আমার আইডিতে আছে দেখ। হুম, দেখছি। তোর ভাইয়ের নাম কি? অতনু। ও আচ্ছা, তাহলে কি এখন তো প্রেম করবি? আচ্ছা দেখি আগে। আচ্ছা কথা বলিস তাহলে, বাই, আমি গেলাম। হেই ভাইয়া আছো?
হুম, আসি। নেহারিকা কি বলছে?
বলছে প্রেম করবে।
সত্যি বলছো?
হুম, আচ্ছা বাই।
বাই।
তারপর তারা কথা বলে দুই তিন মাসের মতো। তারপর শুনি তাদের নাকি ব্রেকআপ হয়ে গেছে। এটা শুনে আমি অতনুকে মেসেজ দিই। ওই অতনু আছোস?
হুম।
তুই আমার আর মেসেজ দিবি না।
কেন?
তোর সাথে আমার আর কথা বলতে ভালো লাগে না।
কেন আপু, কি হয়েছে?
এমনি। আর ডিস্টার্ব করবি না, বাই।
ওই আপু শোন। ওই আপু।
তারপর আমি তাকে ব্লক করে দিই। এভাবে দুই তিন বছর হয়ে যায়। এর মধ্যে আমি অতনুকে অনেক মিস করতে শুরু করি, কিন্তু তার নাম্বার আমার কাছে ছিল না। একদিন আমি তার নাম্বার জোগাড় করে তাকে মেসেজ দিই। হাই, তুমি কি অতনু?
হুম, কিন্তু কেন? কে আপনি?
আমি পূজা, তোর বোন।
ও আচ্ছা।
ভালো আছিস?
হুম, তুই?
আছি মোটামুটি।
কেন, কি হয়েছে?
এমনি।
ও।
আবার আমার ভাই হবি?
জানি না।
কেন?
যে একবার ছেড়ে যায় সে বারবার ছেড়ে যেতে পারে।
ও।
Okay, bye.
হুম, by.
এখন কি হবে বলতে পারবো না, কারণ লাস্ট কথা দুই দিন আগেই হয়েছে।